প্রিয় অনিমেষ, কেমন আছো? ভাবছো এতগুলো বছর পর আমি কোথা থেকে? সেদিন তোমায় দেখলাম অনেকটা দূর থেকে, রাস্তা পার হওয়ার সময়। গায়ে একটা হলুদ পাঞ্জাবি, হাতে একটা বাজারের ব্যাগ, চোখে মোটা ফ্রেমের চশমা দেখলাম একটা। বেশ সংসারী লাগছিল তোমায়, তবুও চিনতে এতটুকু সময় লাগলো না। শুধু বয়সের ছাপে একটু মুড়িয়ে গেছো, কিন্তু গালে সেই খোঁচা খোঁচা দাড়ি, ঠোঁটের পাশে ছোট্ট কালো তিল, সেই নেশা লাগানো ঘোলাটে চোখ, সবটাই এক আছে। কেবল চুলে ফাঁক ধরেছে খানিকটা। অনি, তোমার মনে পড়ে তুমি যখন বলতে চুলদাড়ি না কেটে তুমি রবীন্দ্রনাথ হবে? আমি কি রেগেটাই না যেতাম সেটা শুনে। আমি শুধু ভাবি জীবনের এই বাইশটা বছর কিভাবে চলে গেল আমাদের দুজনের থেকে। সবই তো ঠিক ছিল, হঠাৎ শেষ যেদিন তোমায় দেখলাম সেদিন এক বর্ষার সন্ধ্যায় রাস্তাটা মরিচ বাতি দিয়ে সাজানো ছিল। দুজনে মুখোমুখি দাঁড়িয়ে সেদিন সিদ্ধান্ত নিলাম আর একসাথে নয়। কতটা সহজে সেদিন এতটা কঠিন হয়ে সারা জীবনের সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম আমরা, তাই না? অনিমেষ, সেই সন্ধ্যায় দুজন দুপাশে হেঁটে যাওয়ার সময় আমি খুব করে চাইছিলাম যেন তুমি আমায় একটা বার শুধু আটকাও। কিছুটা যাওয়ার পর যখন পিছু ফিরে দেখলাম, তখন নিয়ন বাতির আলোয় তুমি হেঁটে চলে যাচ্ছ, ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছ দূরে কেমন না জানি ধূসর হয়ে।
আকাশ ভেঙে খুব জোরে বৃষ্টি পড়ছিল সে রাতে। আমি আমার উত্তরের ঘরটায় বসেই তোমার ফোনের অপেক্ষায় ছিলাম। এভাবে রোজ আকাশ কালো করে রাত নামত, আর আমি আমার ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতাম সারাটা রাত ধরে তোমার অপেক্ষায়। তারপর একদিন বুঝে নিলাম, বিধাতা আমাদের সংসারটা হয়তো একসাথে আর লেখেননি, তাই না? অনি, আমি হাজার বার টের পেয়েছি দূরত্ব বাড়ানো সহজ, বিচ্ছেদ সহজ। জটিল ছিল শুধু তোমার শূন্যতাটা একেবারে মুছে ফেলা। অনিমেষ, খুব চেনা রাস্তায় দীর্ঘদিন পরে হাঁটলে এক ধরনের অনুভূতি হয়। সেদিন রাস্তা পার হওয়ার সময় যখন তোমার মুখটা দেখলাম, মুহূর্তেই আমার সমস্ত অতীত চোখের সামনে ওলট পালট হয়ে গেল। সেদিন তোমায় একটু ছুঁয়ে দেখা হয়নি ঠিকই, বাইশটা বছর আমাদের এতটা দূরে সরিয়ে দিল কি করে অনিমেষ? মাঝে মাঝে ভীষণ ইচ্ছে হয় পুরাতনে ফিরে যায়। আবার গোধূলির সময় শহরের শেষ মাথায় বসে জ্যোৎস্নার আলো দেখি। তোমার মোটা ফ্রেমের চশমার নিচে যত্ন করে লুকিয়ে রাখা চোখের দিকে তাকিয়ে আমি আবার নেশাগ্রস্ত হই। আচ্ছা অনি, তোমার সেই বইয়ের নেশাটা এখনো আছে? তুমি ভালোবাসতে বুদ্ধদেব গুহ, আর আমি সমরেশ মজুমদার। সেই আঠেরো কি কুড়ি বছর বয়স তখন আমার। তারপরে একদিন বসন্তের মতো জীবনে এলে তুমি। আমার এখন বয়স বেড়েছে অনি। তলপেটের মেদ, মাথায় কমে যাওয়া চুল, শরীরের রোগের বাসা প্রতি মুহূর্তে মনে করিয়ে দেয় আমি কতটা বুড়ি হয়ে গেছি বয়সের তুলনায়। সেটা প্রত্যেকটা মুহূর্তেই আমাকে কেমন মনে করিয়ে দিচ্ছে। সবাই আমায় যেন সান্ত্বনা দেয়, কিন্তু আমার মন বলে আমি আর বেশি দিন নেই। অনিমেষ, মৃত্যুর দরজাটা খুব কাছ থেকে দেখছি যেন। এখন এক একটা দিন আমার কাছে কেবল স্রষ্টার উপহার। বিধাতার খেলা দেখো অনিমেষ, চলে যাওয়ার আগেই বোধ হয় তোমায় দেখিয়ে দিলেন তিনি।
অনি, আমরা এখনও এক শহরেই আছি, অথচ তাও কতটা ভীষণ দূরে, তাই না? কতটা পথ হেঁটে গেলে তোমায় ছুঁতে পাবো তাও জানা নেই। অনি, তুমি ভালো থেকো। যদি কোনোদিনও পারো এসে একবার ছুঁয়ে দিও। হোক সেই মুহূর্তে আমার শরীরটায় আর প্রাণ নেই। কতগুলো বছর তোমার মুখে মৃন্ময়ী ঠাট্টা শুনি না অনিমেষ। শখ করে দিয়েছিলে তুমি আমার নামটা। অনি, আবার একটাবার ডাকবে আমার সেই নাম ধরে? চোখ বোজার আগে কেবল একটা বার। এই ব্যস্ত শহরে কোনো এক ফিকে সন্ধ্যায় তোমার সেই পুরনো ঠিকানায় আবারও ফিরে একটা বার। ইতি তোমার মৃন্ময়ী।